তাহাজ্জুদের অনেক পুরস্কার আছে, অনেক পুরস্কার। সবচেয়ে বড় পুরস্কার হলো তাহাজ্জুদ হলো দাইদানুসুলাহা, সমস্ত নেক কারদের অভ্যাস। বলেন সমস্ত নেক কারদের কি বলেন? সমস্ত নেক কারদের কি অভ্যাস। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, কোনো পীর পীর হয় নাই, কোনো মুহাদ্দিস মুহাদ্দিস হয় নাই, কোনো মুত্তাকি মুত্তাকি হয় নাই, কোনো আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হয় নাই বেদুনে আহে সাহার গাহি। হুজুর বলতেন যে ভোর রাতের আহ ছাড়া, ভোর রাতের আহ ছাড়া কোনো অলি অলি হয় নাই। বলেন কোনো অলি কি হয় নাই? ভোর রাতের কি ছাড়া? আহ ছাড়া। আহ মানে আহ, ভোর রাতের কান্না ছাড়া, ভোর রাতের ভোর রাতের রিয়াজারি ছাড়া, ভোর রাতের কান্না ছাড়া কোনো অলি অলি হয় নাই। এই জন্য নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওহো হুজুর এখানে আসেন, হুজুর এই মেহমান আছে, হুজুরকে আমার কাছে দেন, হুজুর এখানে আসেন। আহ বহুত বড় আল্লাহওয়ালা কেমনে আসছে, আল্লাহ আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়েছে, আরো বরকত দান করো। বাবা একটু আব্দুর রহমান একটু জায়গা দেন, মাশাআল্লাহ। এজন্য তাহাজ্জুদ, তাহাজ্জুদ হলো সমস্ত নেক কারদের চিহ্ন। বলেন সমস্ত নেক কারদের আলামত, সমস্ত নেক কারদের কি আলামত। আমার হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহ তাআলা সারাদিন বান্দা আল্লাহকে ডাকে, আর ভোর রাতে আল্লাহ তাআলা বান্দাকে ডাকে। সারাদিন আল্লাহ তাআলা বান্দা আল্লাহকে বলে আল্লাহ এটা দাও এটা দাও, আর ভোর রাতে আল্লাহ তাআলা বলেন আছো কে আছো, এটা নিবা এটা নিবা এটা নিবা। যখন রাত সুলুসুল লাইল চলে যায়, আনজালা রব্বু আযজা ওয়াজাল ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন। একটা কিতাব আছে কিতাবুন নুজুল ওয়াস সিফাত, কিতাবুন নুজুল ওয়াস সিফাত, আশ্চর্য কিতাব কিতাবুন নুজুল ওয়াস সিফাত। এই কিতাবটা চল্লিশ জন সাহাবী থেকে এই হাদিসটাকে নকল করেছেন। এটা শুধু এই হাদিসের উপরে কিতাব যে আল্লাহ তাআলা নাযালা রব্বু আযজা ওয়াজাল ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন, আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন। এই কথাটাকেই সাবেত করছে চল্লিশ জন সাহাবী থেকে বর্ণিত আছে। আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসেন আর বলতে থাকেন, আছো কেউ আমার কাছে চাইবা, আমি তোমাকে দিয়ে দিব। আছো কেউ আমার কাছে মাফ চাইবা, আমি তাকে মাফ করে দিব। আছো কেউ শেফাত সুস্থতা চাইবা, আমি তাকে সুস্থতা দিয়ে দিব। আলা মুস্তারজিকিন হালমি মুস্তারজিকিন ফারসুকা, আসো কেউ আমার কাছে রিজিক চাইবা, তা আমি তাকে রিজিক দিয়ে দিব। আলা কাদা আলা কাদা হাত্তা তলা আল ফজরু, সুবহ হওয়া পর্যন্ত, সুবহে সাদেক হওয়া পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ঘোষণা হতে থাকে। তা আমার হুজুর বলতেন, যখন আল্লাহ ডাক দেয় তখন ঘুমে থাকো তুমি, তখন আমরা ঘুমে থাকি, বাস্তব না বাস্তব? গত জুমায় আমরা আপনাদের সামনে কোরআন কারীমের সূরা মুজাম্মিল থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজকেও সেই ধারাবাহিকতা কয়েকখানা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত হয়েছে। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই সূরার আলোকে দু চারটা কথা আরজ করা হবে। মূলত এই সূরাটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একদিকে প্রিয় সম্ভাষণ, অন্যদিকে রসুলের ইসলামের প্রথম জীবনে, প্রথম যুগে রাসূলের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু করণীয় নির্ধারণ। এই দুটাই হলো এই আয়াতে কারিমার খোলাসা, পুরো সূরাটার খোলাসা। এরপরে যারা মানবে তাদের পুরস্কার, যারা রাসূলকে মানবে তাদের পুরস্কার, আর যারা রাসূলকে মানবে না তাদের শাস্তির উদাহরণ সহ বর্ণনা করা হয়েছে। সূরার সূচনা হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিল। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের সাতটা বার সাত ভাষায় সাত শব্দে সম্ভাষণ করেছেন। তার মধ্যে একটা হলো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আরেকটা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আরেকটা তাহা, আরেকটা ইয়াসিন, আরেকটা ইয়া আইয়ুহান নবী, আরেকটা ইয়া আইয়ুহার রাসূল। আর মুহাম্মদ আহমদ বলে সম্ভাষণ করেন নাই, মুখাতব বানান নাই, নাম ধরে খেতাব করেন নাই। নাম দুইবার ধরেছেন প্রয়োজনে। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা ফিল জান্নাহ, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া মূসা, ইয়া জাকারিয়া, ইয়া সুলাইমান, ইয়া দাউদ। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ডেকেছেন। লেকিন গোটা কোরআনে কারীমে আল্লাহ তাআলা আমাদের রসুলকে একবারও ইয়া আইয়ুহান নাবিয়্যু বলেন নাই, ইয়া ইয়া মুহাম্মদ বলেন নাই, ইয়া আহমদ বলেন নাই, একবারও নাম ধরে কি করেন নাই বলেন, ডাকেন নাই। কেন এতটা এতটা প্রিয়তমকে নাম ধরে কেন ডাকেন নাই? মূলত উম্মতকে শিখিয়েছেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে শিখিয়েছেন যে আমার হাবিবকে নাম ধরে ডাকা যাবে না। আর দুই নাম্বার হলো, মানুষ যখন মানুষকে বেশি ভালোবাসে তখন তার নাম ধরে না ডাকে, না ডেকে অন্য কিছু দিয়ে ডাকে।
আদরের সম্ভাষণ করে। আপনি আপনার ছোট বাচ্চাটাকে আম্মু কেন বলেন? ছোট মেয়েটাকে কি বলে? আম্মু আসো বলে কি বলে না বলেন? হ্যাঁ হ্যাঁ, কত নামে আপনি ডাকেন, আমার চাঁদ, আমার লক্ষ্মী সোনা, আমার চাঁদমণি, আমার চাঁদ, আমার কলিজা, এমন কত কিছুই তো আপনি বলেন, লেকিন কি বলে না? নাম ধরে ডাকাডাকি। বাচ্চারাও আপুকে কত নামে ডাকে, লেকিন নাম ধরে ডাকেন। মাকে কত নামে ডাকেন, লেকিন নাম ধরে ডাকেন। তো এটা হলো মহাব্বতের চূড়ান্ত পরাকাষ্ঠা, যে আল্লাহ তাআলা তার রাসূলকে নাম ধরে ডাকেন নাই এবং কিয়ামত পর্যন্ত উম্মতকে শিখিয়েছেন নাম ধরে ডাকা যাবে না। যেভাবে তোমরা পরস্পর পরস্পরকে ডাকাডাকি করো, এভাবে যেন আমার রাসূলকে তোমরা না ডাকো। এজন্য এখানে শব্দ ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেন আপনি কি করবেন? আপনাকে আমি কোরআনে কারীম দিয়েছি, তা আপনার এখন কি করণীয়? আপনার করণীয় হলো কুমিল লাইলা, আপনি রাত্রে উঠবেন। বলেন আপনি রাত্রে কি করবেন? আপনি রাত্রে উঠবেন। আপনি যেন অবশ্যই রাত্রে উঠেন। এখানে রাত্রে উঠার অর্থ হলো আপনি তাহাজ্জুদের জন্য উঠবেন। এজন্য রসুলের জন্য তাহাজ্জুদ ফরজ ছিল। বলেন রাসূলের জন্য কি ছিল? ওয়াজিব ছিল। রসুলের জন্য তাহাজ্জুদ ওয়াজিব ছিল। রসুলের জন্য তাহাজ্জুদ কি ছিল বলেন? ওয়াজিব ছিল। আমাদের জন্য ওয়াজিব না। এক শব্দ দিয়ে আমাদের এই ওয়াজিবটা রহিত করে দেওয়া হয়েছে। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন আপনি তাহাজ্জুদ পড়ুন, নাফিলাতান লাক, তবে এটা আপনার জন্যই, আপনারই বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। এই শব্দ দিয়ে আমাদেরকে ওয়াজিব থেকে কি করে দিয়েছেন? রহিত করে দিয়েছেন। লেকিন সুন্নতের উপরে আর কোনো কি নাই, কালাম নাই। নিশ্চিত আমাদের জন্য সুন্নত, আমাদের জন্য দামি।